আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ধরনের নামাজ কবুল হয় না। নামাজ আদায় করার পরও জান্নাতে যেতে পারবে না তিন ধরনের নামাজি। প্রিয় আখির নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রসারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইসলামের পাঁচ স্তম্ভ হল কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। এই পাঁচটি স্তম্ভের মধ্যে নামাজ অন্যতম। আমরা জানি নামাজ বেহেশতের চাবি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা প্রতিটি মুসলমানের জন্য অত্যাবশ্যকীয় ফরজ কাজ। তবে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে সহিশুদ্ধ। নামাজ পড়তে হবে পবিত্র কোরআন ও সুন্নাহর নির্দেশিত পন্থায়। কেউ যদি মনগড়াভাবে নামাজ আদায় করেন, সেই নামাজ কোনোভাবে আদায় হবে না। নামাজ যেমন বেহেশতের চাবি, অর্থাৎ নামাজ ছাড়া বেহেশতে যাওয়া যাবে না, তেমনি নামাজে কোনো কোনো ব্যক্তিকে জাহান্নামের দিকে ধাবিত করতে পারে। কোনো কোনো ব্যক্তি কী কারণে নিয়মিত নামাজ আদায় করার পরও জান্নাতে যেতে পারবে না, তা হলো এক নম্বর, কখনো কখনো দেখা যায় নামাজের ওয়াক্ত হয়ে গেলেও কেউ কেউ অসলতা করে সময় মতো নামাজ আদায় করেন না। অনেক সময় তারা বলে থাকেন কাজা নামাজ আদায় করবেন। অসলতা করে যারা সময় মতো নামাজ আদায় করেন না, তাদের নামাজ কবুল হবে না। অসলতা করে নামাজ আদায় না করার শাস্তি ওই ব্যক্তিকে পরকালে ভোগ করতেই হবে। এ ব্যাপারে পবিত্র কোরআন মজিদেও সূরা মাউনের চার থেকে পাঁচ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, অতঃপর দুর্ভোগ ওই সব মুসল্লির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও তাফসীরবিদরা উল্লেখ করেন, যারা নামাজ থেকে উদাসীন ও খেল তামাশায় ব্যস্ত থাকেন, রুকু সিজদা উঠা বসা যথাযথভাবে করেন না, তাদের নামাজ আদায় হবে না। যারা নামাজের কেরাত, দোয়া ও তাসবিহ যথাযথভাবে পাঠ করেন না, এর ছাড়া কোনো কিছুর অর্থ বুঝেন না বা বোঝার চেষ্টা করেন না। মসজিদে আজান হওয়ার পরও যারা অসলতায় সময়মতো নামাজ আদায় করেন না এবং নামাজে দাঁড়িয়ে নামাজ নিয়ে অমনোযোগী থাকেন, তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। দুই নম্বর হলো, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছেন যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন। এ ব্যাপারে পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে, নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়। যখন ওরা নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায় লোক দেখানোর উদ্দেশ্যে, আর তারা আল্লাহকে অল্প স্মরণ করে। সূরা নিসা আয়াত নম্বর একশো বিয়াল্লিশ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অংশীবাদিতা শিরিক থেকে সব অংশীদারের তুলনায় বেশি মুখাপেক্ষীহীন। যে ব্যক্তি কোনো আমল করে এবং তাতে অন্যকে আমার সঙ্গে শরিক করে, আমি তাকে ও তার আমলকে বর্জন করি। মুসলিম শরীফের হাদিস দুই হাজার নশো পঁচাশি। তিন নম্বর হলো, যারা একেবারে দায় সারাভাবে নামাজ আদায় করেন অথবা নামাজের প্রয়োজনীয় বিধিনিধিগুলো যথাযথভাবে পালন করেন না, তাদের নামাজ আদায় হবে না। এ ব্যাপারে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করেন। তখন জৈনিক ব্যক্তি মসজিদে প্রবেশ করে দায়সারাভাবে নামাজ আদায় করেন। নামাজ শেষ করে তিনি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বলেন, তুমি যাও এবং পুনরায় নামাজ আদায় করো, কেননা তুমি যথাযথভাবে নামাজ আদায় করোনি। এভাবে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথায় ওই লোকটি পরপর তিনবার নামাজ আদায় করেন। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে তিনবারই ফিরিয়ে দিলেন। তখন লোকটি বলল, হে আল্লাহর রসুল, এর চেয়ে সুন্দরভাবে আমি নামাজ আদায় করতে জানি না, অতএব আমাকে নামাজ শিখিয়ে দিন। লোকটির মুখে এ কথা শোনার পর হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীর দেবে, তারপর পবিত্র কোরআন থেকে যা পাঠ করা তোমার কাছে সহজ মনে হয় তা পাঠ করবে, তারপর ধীরস্থিরভাবে রুকু করবে, অতঃপর সোজা হয়ে দাঁড়াবে, তারপর ধীরস্থিরভাবে সিজদা করবে, অতঃপর মাথা উঠিয়ে সোজা হয়ে বসবে। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো সাতান্ন। এ ব্যাপারে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি সর্বাপেক্ষা বড় চোর যে ব্যক্তি তার নামাজ চুরি করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, সে কিভাবে নামাজ চুরি করে? সাহাবীদের এ প্রশ্নের জবাবে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নামাজে রুকু ও সিজদা সম্পূর্ণ করে না। আসুন আমরা সবাই পবিত্র কোরআন সুন্নাহর পন্থা অনুযায়ী নামাজ আদায় করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।